Salman ভাই, I challenge you, আমি আপনাকে 3 দিনের আলটিমেটাম দিলাম।
Salman Muqtadir কে 3 দিনের আলটিমেটাম দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিল Rifat Ratul. কিন্তু কেন? শুধু তাই নয়, Rifat Ratul Salman Muqtadir কে উদ্দেশ্য করে বলেছেন, যদি সে এই 3 দিনের মধ্যে তার সাথে অনলাইন বা অফলাইনে না বসে তাহলে সালমানকে সাইবার বুলিংয়ের মামলা করবে। কিন্তু এর পেছনের আসল ঘটনা কি? Rifat Ratul দাবি করে যে সে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর, আর ইতিমধ্যে তার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল, যে ভিডিওতে সে কাপল ব্লগারদের উদ্দেশ্য করে বলেছেন যে এরা সস্তা কিছু ভিউ এবং ডলার কামানোর জন্য বউকে নিলামে তুলে হালাল সম্পর্ক হারামে পরিণত করছেন। আর সেই ভিডিওতে একজন সালমান মুক্তাদিরকে মেনশন দিয়ে বলে কুস্তো কাহো, এবং সালমান মুক্তাদির রিপ্লাই বলেন, আমি বলতে পারবো সবই, শোনার মতো সাহস এই লোকের মতো ভণ্ডদের না কোনো দিন ছিল না কোনো দিন হবে। সেম কথাগুলো কালকে সামনে এসে বলুক, আমিও কিছু কোশ্চেন করব, অ্যান্সার দিক, দেখি কত বড় ফেরেস্তা। এদিকে রিফাত রাতুলকে ভণ্ড বলায় সে সালমানকে 3 দিনের আলটিমেটাম দিয়ে দিয়েছে। এখন দেখা যাক সালমান মুক্তাদির কি করে, তার নেক্সট স্টেপ কি হয়। তবে ম্যাক্সিমাম পাবলিকই কিন্তু রিফাত রাতুলের পক্ষে কথা বলছেন।